শর্ট হয়ে গেছিল, বিস্তারিত দরকার। এরপরে আকিদা ও তাওহীদ, শুধু এই শিরোনামে 568 পৃষ্ঠার একটা বই আবার দিয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে মানুষের চাহিদা আর একটা, খারেজিদের আকিদা কি, শিয়াদের আকিদা কি, মুরজিয়াদের আকিদা কি, তারপরে রাফেজিদের আকিদা কি, মুতাজিলি আকিদা কি, কাদারি আকিদা কি, এটা তো আমরা বুঝি না। এর উপরে একটা লেখা দেন। তারপরে 556 পৃষ্ঠার আরেকটা বই ইসলাম বনাম ফেরকাবন্দি, আহলে হাদিসদের আকিদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা আর অন্যদের আকিদার কি পার্থক্য, সেইটা পেশ করার জন্য আমরা চেষ্টা করেছি এবং পেশ করেছি আলহামদুলিল্লাহ সমাজের পক্ষে। আমার অল্প বয়সে আমার যতটুকু প্রচেষ্টা করার অব্যাহত রেখেছি। আমার দাবি, আমরা যারা আমাদের কাছে যারা পড়ে, যারা ছাত্র তৈরি করছে যাদেরকে, তারা ইনশাল্লাহ এই জীবনে আমরা অল্প কিছু করেছি, ইনশাল্লাহ আমাদের ছাত্ররা তার চেয়ে হাজার গুণ বেশি করবে ইনশাল্লাহ, অবশ্যই করবে ইনশাল্লাহ, এটা আমার দাবি। তো আপনাদেরকে এই চারটা জিনিস বুঝার মানসিকতা থাকতে হবে। বলেন চারটা জিনিস কি কি বললাম বলেন তো? এক নম্বর কি বলেন? আকিদা, তাওহীদ। দুই নম্বর কি বললাম? মানহাজ, মনে থাকবে। তিন নম্বর কি? উসুল। উসুল বুঝবেন না, কিন্তু উসুলের যে গুরুত্ব এটা আপনাকে বুঝতে হবে। উসুলুদ্দিন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ কতদিন আগে 728 হিজরিতে মারা গেছেন, সেই সময় তিনি উসুল লিখেছেন। ইবনু হাজাম আন্দালুসি রাহিমাহুল্লাহ 456 হিজরিতে মারা গেছেন, তিনি মুহাল্লার মধ্যে উসুল লিখে গেছেন। এই যুগে এসে শেখ উসাইমিন লেখলেন উসুলুদ্দিন। এই যুগে এসে শেখ উসাইমিন লেখলেন আস-সাহওয়া আল ইসলামিয়া দাওয়াবিত ওয়া তাওজিহাত। এখানে তিনি 14টা মূলনীতি পেশ করেছেন, অথচ আমরা জানি না। আপনাদের কি বুঝাবো? আর সহিহ জয়ীবের জ্ঞান তো আছে আলহামদুলিল্লাহ, আছে না? এখন তো জিজ্ঞেস করে না হাদিসটাকে সহিহ, আলেমরা আলোচনা করলেই পট করে জিজ্ঞেস করে কেমন কেমন মনে হচ্ছে হাদিসটা কি সহিহ। আলহামদুলিল্লাহ এটা তো হয়েছে। তাহলে আমরা দুইটা দিকটা পেয়েছি, একটা কি আকীদা পেয়েছি আর একটা শেষে কি সহিহ জয়ীব পেয়েছি। মাঝখানে বাকি আছে কয়টা? দুইটা। এবার বলেন কি? মানহাজ আর উসুলুদ্দিন, মানহাজ আর উসুল, মানহাজ আর উসুল। 14ই ফেব্রুয়ারি, তাই না? কি দিবস?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হলো লুচ্চা দিবস। প্রথম বাক্য যেটা, আমার এই বক্তব্য যারা শুনছে, যদিও মুসলিম হয়ে থাকে, পুরুষ হোক আর নারী হোক, ছেলে হোক আর মেয়ে হোক, বুড়ি হোক আর ছুরি হোক, ছাত্র হোক আর ছাত্রী হোক, যেই হোক না কেন, তরুণ হোক আর তরুণী হোক, আমার বক্তব্য যদি শুনতে পান, আল্লাহর কসম দিয়ে বলছি, এই 14 ফেব্রুয়ারি লুচ্চা দিবস উপলক্ষে এক টাকা এক পয়সার ফুল নিজে কিনবেন না, অন্যকে কিনতে উৎসাহিত করবেন না, অন্যকে উপহার দিবেন না। ওয়াদা করতে হবে আমার কাছে, যারা আছেন ওয়াদা করেন, হাত তুলেন। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমরা এই দিবস পালন করে ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হতে চাই না। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। আপনার বাড়িতে ভুলেও কল্পনাতেও যেন কালকে মনে যেন একবারও না হয়, আমি তো মনে করেই দিলাম। আমার বলার উদ্দেশ্য হলো এই লুচ্চার লুচ্চিদের জন্য। কাদের জন্য? লুচ্চা লুচ্চি। আসলে গোটা পৃথিবীতে এখন লুচ্চামিতে ভর্তি হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। 2003 সালে শুনেছি, বিশ্ববিদ্যালয়ে যখন পা দিয়েছি তখনই ছেলেরা বলতো, এটা আমার ভাষা না, আপনারা খারাপ মনে করবেন না, এটা বলা যাবে ভাষাটা। বলছি এটা ভালোবাসা দিবস না, হলো বেশ্যা দিবস। সেই সময় শুনেছি, 2003 সালে শুনেছি। আর আজকে যে দিনটা গেল, এ দিনটা কি? এই তো বুড়ারা জানে না, এরা জানে কি ছোড়ারা। এ দিবসটা গেল পহেলা ফাল্গুন, এটা হলো বসন্ত বরণ। বসন্ত বরণ, আবার ভরণ মনে করেন না। হ্যাঁ, বুঝাই দিলাম যে কথাটা বলতে পারা যাবে না, ছেলেরা ব্যঙ্গ করে বলতো এই কথা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি ল্যাংটা হয়ে ফাগুনি শাড়ি পরে, পহেলা বৈশাখে বৈশাখী শাড়ি পরে উলঙ্গ হয়ে তুমি রাস্তায় বের হও, আর সন্ত্রাসী লম্পট লুচ্চাগুলো তোমার উপর আক্রমণ করে, তখন দোষ হয় লুচ্চাদের, তোমার কোনো দোষ নাই। তুমি কেন ল্যাংটা হলে? তোমার গায়ে কেন কাপড় নাই? তোমারও দোষ আছে, আর এই লুচ্চাগুলোরও দোষ আছে, লম্পটগুলোরও দোষ আছে, দুইজনের দোষ সমান। তবে তোমাদের দোষ একটু বেশি। তুমি ল্যাংটা হয়ে বেরিয়ে রাস্তায় বের হলে কেন? তুমি, তোমার দোষ আগে বেশি। পুরুষরা বাহিরের মানুষ, তোমরা হলে কি ঘরের মানুষ।
আল্লাহ মহিলাদেরকে ঘরে রাখতে উৎসাহিত করেছেন। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সূরা আহজাব 33 নম্বর আয়াত খুলুন। তোমরা ঘরে অবস্থান করো, তোমাদের ঘরে। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, বাড়িতে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো তোমাদের শরীরকে প্রদর্শন করো না, তোমাকে তো ধরবেই। আর আমাদের কিছু মূর্খ শিক্ষিত বুদ্ধিজীবী আছে, এই দিবসটাকে ইস্টাবলিশ করেছে, বাংলাদেশে চালু করেছে। এই বুড়া শয়তানটা এখনো মরেনি, হ্যাঁ, ও কিন্তু বেঁচে আছে, এই বুড়া শয়তানটা মরেনি। আমি আপনাকে বলেই দিচ্ছি, এই লাল গোলাপ অনুষ্ঠান করতে একটা, ও মরেনি কিন্তু। এই ব্যাকপটা, এই বুড়াটা নাস্তিক মার্কা, ওর পত্রিকার মধ্যে সবসময় যৌন সুরসুরি নিয়ে লেখা হতো। আপনারা জানেন না, আগে সাপ্তাহিক পত্রিকা বের করত। আমি 2001 সাল না, তার আগে 98 সাল 99 সাল প্রথম পরিচয় পত্রিকার 97 সালে বিশেষ সংখ্যা বেরোতো, তখন ছিল সাপ্তাহিক, তখন ছিল কি সাপ্তাহিক। ওর কাজই হলো মানে যৌন চর্চা। কি চর্চা? যৌন চর্চা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তথাকথিত এই লুচ্চা দিবসটাকে বাংলাদেশে চালু করার জন্য ও সবচেয়ে বেশি পরিশ্রম করেছে। আর ওর চামচারা এখন করছে, চামচারা তো মরেনি, ওর চামচাগুলো দালালগুলো এখন করছে। আর ওর সাথে যোগ হয়েছে গত 3 দিন আগের রিপোর্ট, আর এক লুচ্চি, ওটা কি নিচে লেখছে নির্বাসিত লেখিকা। ওর নাম নিবেন না খবরদার কেউ, নাম নিলে কিন্তু অজু করতে বলবো আমি। ওর নাম অজু কর, অজু না করলে মুখে সমস্যা হবে। এই বেহায়া একটা কি বলবো, নষ্ট, নষ্ট বললো কেন, নষ্টা। এই নোংরা মহিলা একটা লিখছে, শেখ এখানে আছেন, বড় মানুষকে আপনার বক্তব্য দিই, আপনি চলে যান।